দেখ বাপ ফুটো তোকে দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আজকে আমি বেঁচে আছি কাল আমি নাও থাকতে পারি তাই তোকে জ্ঞানের কথা বলছি তো অনেক কাজ রে বাপ একটা অন্তত ভালো কাজ কর বাপ আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছেঁড়া হয়ে গেছে তাই বলছি বাপ মরিত একদিন যাবি দুনিয়া থেকে তোর নাক নাসকা সব মুচি যাবে তাই বলছি বাপ যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে যেতে পারিস তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়া গড়ি মবি আর যদি পরিবর্তন কর যদি না পারিস তাহলে তুই নরকের আগুনে তুই শরীরটা পুরো পিতল হয়ে যাবে জলিয়ে তাই বলছি বাপ শোনা আমার ওই ফাইল তোর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে ধু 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 পুরি আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিচ্ছিস বাপ তাই বলছি বাপ শোনা আমার আজ আছে কাল থাকবো না এই বেঁচে থাকি থাকতি তুই যদি পারিস তাহলে ফাইল তোর বউটাকে ফিরিয়ে এনে দিই তুই পারবি

ঠিক আছে চাচা বাড়ি চালা তাহলে হ্যাঁ বাবা শোনা চিচির দিন শুধু বয়ে যায় থেমে সে তো থাকে না

কি মনে তুমি এক কপালি চুটা তুই এখানে ভালো ভোজন করেছিস নাকি ভাই কেন পেতাম আমি কি কালাম আর কি বাড়িতে একটা ধরো তো

বাড়ি বউ টাকা সব হারিয়ে গেল ভগবান গো জানি না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনো পাঠাবে না তার কারণ মানুষের দিয়া যন্ত্রণা বড় যন্ত্রণা এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার আর পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খেল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তি নিয়ে বাস করছে কিন্তু আমি একটা একটা একটু সুখের জন্য আমি আমি দুঃখের সাগরে গেছি। কিন্তু কথা সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা বলতো যদি তুমি বলতে নাই পারো ভগবান তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না আমি মরে যেতে চাই তোমার বানানো এই সুন্দর্য এই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে আর সেটা আমি গড়ে বসা হয় বলে আমাকে সহ্য করতে হয়েছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় এই ধার মাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ পাইল করে খুঁজে দাও এই মানুষ রূপী পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না কে রে সাদা কুকুরে পাগল নাকি রে আমার তো মনে হচ্ছে পাগল লাইকে পাগলে কামড়িয়ে দিতে আরে এই শালা তো খাই তবে আরে সুরে বাচ্চা তোকেই তো খুঁজতে খুঁজতে পায় শুন তোকে টিকেছি আমাদের গাঁর মাইচেরে বড়া যেখানে বাগের ভয় সেখানেই সন্ধ্যা হয় এই সুরে বাচ্চা

কে তোর বাবা এমএলএ বিকাশ দত্ত ভগবান ফয়সালা করলে সময় লাগে আর আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব ফয়সালা করার আগেই তার রিজাল বাই কই দেয় তোর রেজাল্ট বেরিয়ে গেছে তুই এবারে আমাদের সাথে চল আমি কোথায় যাব আমি যাব না তুই যাবি তোর বাপ শুধু যাবে তোর বাপের সাথে তোর দাদু শুধু যাবে আর তোর দাদুর সাথে তোর বড় বাপ শুধু যাবে আমার উপরে জুলুম করা হচ্ছে না এটা

তু তো ভালো জানিস আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত যেখানে শুরু চলে না সেখানে আমি ফাইল চালিয়ে দিই তোর এত বড় সাহস আমি যাকে বিয়ে করে নিচ্ছি আবার তার উপরে নজর সে তো

তাকে এম এল এ সাহেব লোকজন খুঁজে বেড়াচ্ছে তাকে যদি পেয়ে যায় তাহলে তাকে মেরে ফেলবে বাবা তোমার গানে ধৈর্য নাই গো তাকে যদি পেয়ে যায় তাহলে কি হবে কি আর হবে তার তো ভাগ্যটাই খারাপ তাকে মেরে ফেলবে